বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কচুর লতি কীরকম পরিমাণে আসা শুরু হয়েছে, ঠিক আছে। এই 33% জমি থেকে বছরে এখান থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা পসিবল এই কচুর লতি থেকে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে কচুর লতির চাষে কি পরিমাণ লাভ হয়। এটা আপনারা দেখতে পাচ্ছেন একটা শুকনো জমিতেও কি পরিমাণ লতি আসছে, ঠিক আছে। কচুর লতি থেকে কি পরিমাণে লাভ করা সম্ভব সেটা আপনারা অনেকে হয়তো জানেন না। 3 লক্ষ টাকা পর্যন্ত 33% জমি থেকে কিন্তু ইনকাম করা পসিবল। দেখতেই পাচ্ছেন কত মোটা মোটা লতিগুলা হয়। তো এই লতিগুলা মনে করেন যে মাত্র 16টাই 1 কেজি হবে, ঠিক আছে। 33% জমিতে আপনার মনে করেন চারা লাগবে প্রায় 4000 পিস, আর 33% জমি থেকে আপনি প্রত্যেক সপ্তাহে কাটায় আপনি এক মণ করে লতি উত্তোলন করতে পারবেন। তাহলে চিন্তা করে দেখেন, 33% আপনার হচ্ছে 10 মণ লতি সপ্তাহে, প্রতি সপ্তাহে 10 মণ করে লতি কিন্তু উত্তোলন করা সম্ভব।